পক্ষ থেকে সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে রাস্তায় অযথা পার্কিং করবেন না। ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, সিমেন্ট, পাথর ইত্যাদি রাখবেন না। রাস্তায় ব্যবসার পসার যেমন ফল, মাছ, আনাজ ইত্যাদি দোকানের মালপত্র রেখে রাস্তা চলাচলের অসুবিধা ঘটাবেন না। রাস্তায় সচ্ছলভাবে যানবাহন চলাচলের জায়গা রেখে যানজট মুক্ত রেখে ব্যবসা করুন। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে রাস্তায় অযথা পার্কিং করবেন না। ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, সিমেন্ট, পাথর ইত্যাদি রাখবেন না। রাস্তায় ব্যবসার পসার যেমন ফল, মাছ, আনাজ ইত্যাদি দোকানের মালপত্র রেখে রাস্তা চলাচলের অসুবিধা ঘটাবেন না। রাস্তায় সচ্ছলভাবে যানবাহন চলাচলের জায়গা রেখে যানজট মুক্ত রেখে ব্যবসা করুন। সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে রাস্তায় অযথা পার্কিং করবেন না। ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, সিমেন্ট, পাথর ইত্যাদি রাখবেন না। রাস্তায় ব্যবসার পসার যেমন ফল, মাছ, আনাজ ইত্যাদি দোকানের মালপত্র রেখে রাস্তা চলাচলের অসুবিধা ঘটাবেন না। রাস্তায় সচ্ছলভাবে যানবাহন চলাচলের জায়গা রেখে যানজট মুক্ত রেখে ব্যবসা করুন। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে সকল আরামবাগবাসীকে জানানো যাচ্ছে যে রাস্তায় অযথা পার্কিং করবেন না। ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, সিমেন্ট, পাথর ইত্যাদি রাখবেন না। রাস্তায় ব্যবসার পসার যেমন ফল, মাছ, আনাজ ইত্যাদি দোকানের মালপত্র রেখে রাস্তা চলাচলের অসুবিধা ঘটাবেন না। রাস্তায় সচ্ছলভাবে যানবাহন চলাচলের জায়গা রেখে যানজট মুক্ত রেখে ব্যবসা করুন।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।
কলকাতা বুটিক শাড়ি, কুর্তি ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 1 জুলাই থেকে 4 জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।